এখন কি print হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা print হচ্ছে। কলমগুলো আপনার লোগো সহ এগুলো আমরা print করে দিই আর কি।
হুম,
আপনার এভাবে ফাইভ কালারের print হবে।
আচ্ছা, এটা এটা কি ফাইভ কালার বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ কালার print হবে, মানে হোয়াইটের কারণে ফাইভ কালার হচ্ছে আর কি।
আচ্ছা,
এটা আপনার ফেসগুলো দেখেন, এই স্প্রেডটা এভাবে আমাদের এক সাইডের প্রিন্টগুলো এভাবে স্পিডে আসে আর কি। অত্যন্ত সুন্দর, কিন্তু কালারটা দেখায়, যেমন এটা হলো আমাদের এখানকার কালার print.
এটা কি এইটার এই মেশিনে print করা?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনের print করা।
চমৎকার তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রিন্টটা তো বের করলাম, এই দেখেন এটা দিয়ে আমি পানিতে ভিজিয়ে রাখলাম পুরো কাগজটা।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, আপনি আধা ঘন্টা পরে উঠালে কাগজ নষ্ট হয়ে যাবে না, কালি নষ্ট হবে না।
কিন্তু আপনার কালি নষ্ট হবে না।
এটা এর মানে কি মেশিনের print অনেক দাম নাকি? না, আমাদের নর্মাল যে প্রিন্টারের প্রাইসটা এখানেও ঠিক সেম। ফোর কালার print হয় আর কি।
আচ্ছা
পিভিসি কার্ড সহ আমরা এগুলো print করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট পিভিসি কার্ড সহ আমরা print শুধু দশ টাকায় আমরা করে দিতে পারবো।
হুম, মানে শুধু দশ টাকায় ধরেন আমি পুরো রেডি করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড প্লাস print সহ।
আচ্ছা, কলম, আইডি কার্ড, বই print, বোতল print, হ্যাঁ, এবং ডায়েরি print গুলো একদম ইজিতে।
হ্যাঁ, ডায়েরি এই দেখেন, এই এই ডায়েরিটা আমাদের এখানে নোটবুকটা এখানে print করা, হোয়াইট দিয়ে print, white plus four colour five colour এখানে print করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই বোতলটায় আমরা print করে দিচ্ছি এটা।
এটা কি এই মেশিনের মাধ্যমে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে করা এগুলো। এগুলো না না না, এটা উঠার সুযোগ নেই।
আচ্ছা, মানে এটা উঠবে না, না?
একটা প্রতিষ্ঠানের আইডি কার্ড এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আইডি কার্ড, হ্যাঁ,
জি, এগুলো আমাদের এখানে ফোর কালার print হয় আর কি।
আচ্ছা
পিভিসি কার্ড সহ আমরা এগুলো print করে দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে যেমন আমাদের এক ভাই এগুলা এই কয়েক কয়েকটা এখানে করতে আসছে, কিন্তু আসলে আমরা নর্মালি এত কম করি না আমরা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে যদি কম করে আমাদের তখন খরচ বেশি, আমাদের মেশিনটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, বিশাল বড়, হ্যাঁ,
হ্যাঁ, এ তো এই জন্য আমরা একশো পিসের নিচে আমরা করতে চাই না আর কি।
আচ্ছা আচ্ছা
তো একশো পিসের নিচে করলে তখন খরচ বেশি চলে আসে।
আচ্ছা,
আর আমাদের যদি আপনি পুরো ফাইলটা রেডি করে দিয়ে যান, তখন আমরা এইটা জাস্ট পিভিসি কার্ড সহ আমরা print শুধু দশ টাকায় আমরা করে দিতে পারবো।
হুম হুম, মানে শুধু দশ টাকায় ধরেন আমি পুরো রেডি করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড প্লাস print সহ, তবে মিনিমাম একশো হতে হবে, একশো হতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একশো হলে। আর ধরেন মানে অনেকের আছে না যে আমার দশ পিসই লাগবে, কিছু করার নেই,
দশ পিস হলে তখন অনেক রেট বেশি।
মানে খরচ বেশি পড়ে যায়।
হ্যাঁ, প্রায় আপনার দশ পিস বিশ টাকা করে তখন আসবে আমাদের প্রিন্টিং চার্জটা। কাজ করলে ওটা চার্জ আলাদা হবে আর কি।
আচ্ছা, ওকে ওকে, তার মানে এই ধরনের কাজগুলো করা সম্ভব।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো এগুলো বিভিন্ন স্কুল কলেজ, হ্যাঁ, মেম্বারশিপ কার্ড, এখানে সবকিছু আমাদের এই মেশিনে করা সম্ভব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো ফিক্সড কালি থাকবে, জাপানি হেড দিয়ে এগুলো করা আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে বোঝা যাচ্ছে কলম, আইডি কার্ড, বই print, বোতল print, হ্যাঁ, এবং ডায়েরি print গুলো একদম ইজিতে।
হ্যাঁ, আপনার। হ্যাঁ, ডায়েরি দেখেন, এই এই ডায়েরিটা আমাদের এখানে নোটবুকটা এখানে print করা, হোয়াইট দিয়ে print, white plus four colour five colour এখানে print করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের শক্ত যে কোনো বস্তুর উপরে আপনি print করতে পারবেন আমাদের।
যে কোনো প্রোডাক্টের উপর।
হ্যাঁ হ্যাঁ, শক্ত সব কিছুর উপরেই সম্ভব।
এখন হার্ড প্লাস্টিকে ধরেন এটা print করা হইলো, এটা উঠার চান্স নাই তো?
এ দেখেন, এই বোতলটাই আমরা print করে দিচ্ছি এটা।
এটা কি এই মেশিনের মাধ্যমে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে করা এগুলো। এগুলো না না না, এটা উঠার সুযোগে নেই।
আচ্ছা, মানে এটা উঠবে না, না? আচ্ছা আচ্ছা,
এগুলো শুধু আপনার ছুরি দিয়ে যদি ইয়ে করা হয় তখন এটা উঠবে, এছাড়া উঠবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচ করলে উঠবে, এছাড়া আর উঠার কোনো চান্স নাই।
হ্যাঁ, না না না, এগুলো উঠবে না।
মানে আমি ধরেন যে কোনো স্কুল, যে কোনো কলেজ, যে কোনো অফিসের বা কোনো কোম্পানির, ওষুধ কোম্পানির হয়ে থাকে, এই প্রিন্টগুলো করা সম্ভব।
ওগুলো সম্ভব। বিভিন্ন আমরা সেমিনারগুলো প্লাস্টিকের যে ফাইলগুলো হয়, যেমন একটা সেমিনার হচ্ছে প্লাস্টিকের ফাইলগুলো print করবে প্রতিষ্ঠানের লোগো প্লাস নাম দিয়ে, আমরা ওটাও করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, আমাদের ওই সিস্টেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনার এখানে অনেক কিছু আসলে যেগুলো অনেকে জানে না, এটার উপরে আসলে print করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই জিনিসগুলো আমরা print করে দিব এখানে।
আচ্ছা। এইগুলো ধরেন কেউ print করলো, ওই বোতল বা বোতল আইটেম, এগুলো সর্বনিম্ন কত পিস করা যাবে?
হ্যাঁ, আমাদের এখানে এক পিসও করা যায়, তবে পরিমাণ বেশি হলে আমরা এগুলো আপনার রেট ভালো রেট দিতে পারি আর এখানে।
আচ্ছা আচ্ছা, বেশি হলে রেটটা কম কমে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি। এগুলো যেমন এটা হলো র্যাক্সিনের একটা নোটবুক, এটার উপরে একটা কোম্পানি ওনারা print করে নিচ্ছে।
আচ্ছা, করা সম্ভব। হ্যাঁ,
এগুলো অনেকগুলো print হয়েছে, এখানে জাস্ট এক কপি আছে এখনো, এটা স্যাম্পলের জন্য হয়তো রাখা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এভাবে আপনার বর্তমানে যে স্টুডেন্টরা থিসিসগুলো print করে, আমাদের এখানে আগে থিসিসগুলো এক কালার, যেমন গোল্ডেন কালার অথবা সিলভার কালার, ব্ল্যাক কালারের শুধু কাভার ফেসটা লোগো দিয়ে print করতো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন স্টুডেন্টরা চাইলে এখানে আপনার ফোর কালার ফাইভ কালার দিয়ে print করে একবারে জকজকে কাভারগুলো দিয়ে print করা যায় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো এটা হলো থিসিসের আর কি। আগেকার এভাবে যেমন এভাবে এক কালার হতো আর কি, হ্যাঁ, এক সময় এভাবে এক কালার হতো।
এক সময়, হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন এভাবে আমরা এইটা দেখেন হাতে লাগলে এমবোস টাইপের এটা, এটা হ্যাঁ, এক ইউনিভার্সিটির লোগো দিয়ে অনেক মানে থিসিসের চেহারায় চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এমবস তো, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা স্টুডেন্টের সবাই দিবে একরকম এক কালারের প্রিন্টে, যদি কেউ এভাবে সুন্দর করে ফ্রন্ট ফেসটাকে কাভার ফেসটাকে এভাবে করে, তাহলে তার থিসিসের রকমে মানে কোয়ালিটিটাই অন্যরকম।
হ্যাঁ, হুম হুম, কোয়ালিটি চেঞ্জ হয়ে যায় আর কি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কারণ আর এটা কিন্তু খরচ বেশি না। আমরা যে থিসিস বাদাইগুলো আমাদের একটু পরে আপনাদেরকে ওটা দেখাচ্ছি, আমাদের বাদাইগুলো করার পরে আমরা আশি নব্বই টাকা যদি তিন চারটা থিসিস হয় আশি নব্বই টাকা রাখি, এটার জন্য শুধু পঞ্চাশ টাকা করে কাভারের জন্য অ্যাড হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর বাদাই তো নর্মালি যেটা আশি নব্বই একশো এভাবে থাকে ওগুলাই হবে।
ওটা তো অ্যাজ ইউজুয়াল রেগুলার যেটা প্রাইস এটাই
হ্যাঁ, একটা করলে কিন্তু এই প্রাইস হয় না, একটা করলে দেড়শো টাকার মতো চলে আসে আর কি।
চলে আসে আর কি।
তো আর কলমগুলো আমরা এভাবে কলমগুলো আপনার লোগো সহ এগুলো আমরা print করে দিই আর কি।
হুম।
আপনার এভাবে ফাইভ কালারের print হবে।
আচ্ছা, এটা এটা কি ফাইভ কালার বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ কালার print হবে, মানে হোয়াইটের কারণে ফাইভ কালার হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দেখেন এখানে লোগো আছে, তারপরে একটা প্রতিষ্ঠানে যে যেভাবে চায় ওভাবে আমরা এগুলো করে দিব আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
কলম সহ আমাদের থেকে নিতে পারবেন।
ও, কলম সহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই নিজস্ব কলমের দোকান আছে মিতালি ট্রেডিং এর।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের স্টেশনারি কাগজ কলম এগুলো সবকিছু আছে।
আচ্ছা
আমরা পাইকারি দামে ওখানে আপনার কলমগুলোরও সাপোর্ট দিব, প্লাস কেউ চাইলে আমরা প্রিন্টও করে দিতে পারবো।
আচ্ছা, একদম স্বল্প খরচে আর কি।
হ্যাঁ, স্বল্প খরচে, স্বল্প।
আচ্ছা
আপনি সবাই আপনার যাচাই করে মার্কেট যাচাই করে এরপরে আমাদেরকে নক করেন, আমরা এরপরে আপনাদেরকে সাপোর্টটা ওভাবে দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা হলো একটা সেমিনারের জন্য বা প্রতিষ্ঠানের জন্য যে যেটা দরকার এভাবে করে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হোয়াইট দিয়ে print করে, এই জন্য ফাইভ কালার বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন লোগোটা এমবোসের মতো হয়ে আছে, এটা কিন্তু হাত দিলে উঠবে না, এটা পানি পড়লে হাত দিলে কিছু উঠবে না।
হুম হুম। বা পানি পড়লেও উঠবে না।
এটা হলো ওয়াটারপ্রুফ print. এর ভিতরে পকেট নিয়ে এই ফাইলগুলো আমরা সেল করে থাকি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কেউ তাদের ডকুমেন্টস বা কোনো ইন্টারভিউতে যাওয়ার জন্য এই ফাইলটা ওনারা এই নিজের নামে এখানে লিখে নিয়ে, যেমন সুবিধা হলো কি ইন্টারভিউতে যাওয়ার আগে যদি কেউ ব্যক্তিগত এই ফাইলটা করে, দেখা গেল সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করলো, এখন জিজ্ঞেস করার আগে তার ফাইলটা অনেক সময় দেখা গেল ঢাকা ইউনিভার্সিটির লোগো দিয়ে উনি ওনার নাম দিয়ে জাস্ট ফাইলটা ইন্টারভিউতে নিয়ে গেল, ওখানে এক্সট্রা অর্ডিনারি একটা বিষয় এসে পড়বে, কারণ ওনার ফাইলের উপরে ঢাকা ইউনিভার্সিটির লোগো, যে যিনি ঢাকা কলেজে পড়ে ঢাকা কলেজের লোগো, এভাবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
যিনি যে ইউনিভার্সিটিতে পড়ে কলেজে পড়ে ওটার লোগো দিয়ে ওনার নাম দিয়ে ইন্টারভিউ ফাইলটাও করে নিতে পারে আমাদের কাছে, চাইলে এক কপিও করে নিতে পারে ফাইল সহ।
আচ্ছা আচ্ছা। এক কপিও নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ফাইলগুলো অ্যাভেলেবেল আছে আমাদের। এখন প্রিন্টে যাচ্ছে আমাদের এই কলমটা।
হ্যাঁ।
হ্যাঁ
এখন কি print হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা print হচ্ছে ফাইভ কালার print.
এখন কি ফাইভ কালার print হবে?
ফাইভ কালার বলতে যেখানে যে কালার আছে আর কি, হোয়াইট দেওয়া যায় এক্সট্রা, এখানে হোয়াইট দেওয়া যায়, বার্নিশ আছে, মানে এটা সিক্স কালারের মূলত মেশিনটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এখানে white four colour plus varnish extra একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। okay.
এই কলমগুলো অনেক স্ট্রং ভাবে, কলমের কালি শেষ হবে কিন্তু লেখা নষ্ট হবে না।
মানে ওই যে প্রিন্টটা নষ্ট হবে না আর কি, প্রিন্টটা নষ্ট হবে না।
না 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 না, এটা লোগো সহ বিভিন্ন প্রতিষ্ঠানের, আমরা সারা বাংলাদেশ ব্যাপী এগুলো অনলাইনেও সাপোর্ট দিয়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা।
যারা সরাসরি আসতে পারে ওনারা এসে যদি সিরিয়াল থাকে তাহলে তো সাথে সাথে দেওয়া সম্ভব না, হয়তো আমরা ডিজাইনটা করে অ্যাপ্রুভ করে এরপরে আমরা একটা সময়ের পরে ওনাদেরকে আসতে বলি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অথবা
কলম দেখুন, এই দেখেন এখানে শ্যামলী ইঞ্জিনিয়ারিং কলেজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে দ্রুত বলতে এখানে একশো দেড়শোর উপরে ফরম্যাট আছে এখানে, ওখানে ওভাবে আপনার কলমগুলো print হবে।
মানে এত দ্রুত? আচ্ছা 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 আচ্ছা,
ডিজিটাল প্রিন্টার স্পিডে, মানে এটা হলো আপনার মিনিটে এক সাইডে একশো ষাট কপি বের হয়, এটা একশো ষাট কপি, যেটা নর্মালি কমার্শিয়াল কেউ ইউজ করে কিনা আমার জানা নেই আর কি।
মিনিটে একশো ষাট কপি,
এটা আপনার ফেজগুলো দেখেন, এই স্পিডটা এভাবে আমাদের এক সাইডের print গুলো এভাবে স্পিডে আসে আর কি।
মানে এত দ্রুত?
হ্যাঁ হ্যাঁ, এত দ্রুত এখানে ফোর কালার, এগুলো আপনার সব ফোর কালারের print গুলো আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ব্ল্যাক ফাইল আসছে, এটা ফোর কালার হবে এগুলো, স্পিডগুলো এভাবে এগুলো আর কি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আপনার পেজগুলো অত্যন্ত সুন্দর print দেখেন, অত্যন্ত সুন্দর, কিন্তু কালারটা দেখায়, যেমন এটা হলো আমাদের এখানকার কালার print.
আচ্ছা, এটা কি এইটার এই মেশিনে print করা?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনের print করা।
চমৎকার তো।
তো দেখা যায় গল্পই করতে আছে, কাজ শেষ হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে হলে যেটা আপনার পাঁচ ঘন্টা অন্যরা করবে পাঁচ ঘন্টায়, আমরা এটা পাঁচ মিনিটে এটা করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
মানে পাঁচ ঘন্টার কাজ আমাদের এটা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এটা শেষ হবে।
চমৎকার।
কারণ একটা থিসিস সত্তর আশি পেজ থাকে নর্মালি, চার কপি হলে ধরেন না চারশো পেজ, আমাদের এখানে তিন মিনিটে পুরো চারশো পেজ print হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কি print হচ্ছে?
এটা হলো আপনার এক সাইডের print আর কি, এটা কালার print বেরোচ্ছে, একটা থিসিস বের হচ্ছে এটা।
হুম হুম,
হ্যাঁ, এটা অনেক স্পিড, অনেক। আপনার যদি এখানে print টা আমি দেখাই, এখানে কালার এই থিসিস দেখেন, এটার একটা প্রতিষ্ঠানে একটা ইউনিভার্সিটি ওনাদের, হ্যাঁ অনেক সুন্দর এই এই print গুলো দেখেন, একবারে স্মুথ।
কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার এই স্পিডে, এই জন্য বললাম আর কি, এটা চারশো পেজ কিন্তু তিন মিনিটে শেষ হয়ে যাবে আমাদের, তিন মিনিটে।
তিন মিনিটে।
তার মানে ওনাকে ওনার যে সময়টা, সময় লস হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে ইউনিভার্সিটির লোগোটা দিয়ে করতে চায় মানে, তাহলে এখানে আমরা শুধু পঞ্চাশ টাকা অ্যাড করব বাদাইয়ের সাথে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা দিয়ে উনিও একটা কোয়ালিটি বাদাই নিতে পারবে এখানে।
হুম হুম,
হ্যাঁ, এটাই হলো এই মেশিন ওটার বৈশিষ্ট্য।
আচ্ছা,
আর এটার বৈশিষ্ট্য হলো এখানে আরেকটু বলি আপনাকে, আমাদের এই যে print টা আসলো এখানে, এই print গুলো দেখেন, এটা আমাদের print টা দেখতে তো অত্যন্ত চমৎকার, কিন্তু এই মেশিনে কালিটা কিন্তু ডিসকালার হবে না।
হুম, আচ্ছা, হুম হুম হুম, কখনই হবে না এটা।
মানে দুই চার দশ বছর এগুলো ডিসকালার হওয়ার সুযোগ নেই, কারণ এটার কালিটা হলো অয়েল বেসড ইঙ্ক।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের নর্মালি গতানুগতিক যে প্রিন্টারগুলো আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের, এগুলোর কালিগুলো হলো পানি দিয়ে কালি তৈরি করা, আর এটা তেল দিয়ে কালি তৈরি করা, পার্থক্য এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আরো একটু আপনি জানলে, আপনারা আমাদের যে স্টুডেন্ট বা বিভিন্ন লোকজন যারা আছেন ওনারা জানলে আরো মজা পাবেন। এটাই আপনার নর্মাল প্রিন্টারে কালিগুলো দিয়ে কিন্তু পানি লাগলে উঠে যায়, মানে পানি লাগলে পুরো পেজটা নষ্ট হয়ে যায়।
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি হয়তো অনেকে বলবেন না উঠে না, আপনি না উঠলে আপনাকে আরেকটা ইয়ে print আমি গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা।
মানে এর মানে হলো একশো পার্সেন্ট অন্য নর্মাল প্রিন্টারের প্রিন্টগুলো উঠে যায়, যেটা ডেকজেট মেশিনগুলো আছে ওগুলা দিয়ে আপনার কালি থাকবে না, কিন্তু এই মেশিনের পানি উঠবে না, পানি লাগলে কালি নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে। হুম। আচ্ছা।
আমি আপনাকে দেখাই, আমি পানি সংগ্রহ করে রাখছি আপনাদের জন্য। এই প্রিন্টটা তো বের করলাম, এই দেখেন এইটা দিয়ে আমি পানিতে ভিজিয়ে রাখলাম পুরো কাগজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, আপনি আধা ঘন্টা পরে উঠালে কাগজ নষ্ট হয়ে যাবে না, কালি নষ্ট হবে না, এটা কালি ছড়াবে না, না না না, এটা উঠবে না।
হুম। কিন্তু আপনার কালি নষ্ট হবে না। ও মানে কালি উঠবে না এটা, না? ও আচ্ছা, উপরে মনে হয় একটা আস্তরের মতো পড়ে গেছে। হ্যাঁ
মানে এটা হলো তৈলভিত্তিক কালি তো, এই জন্য এটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কাগজ নষ্ট হবে বাট আপনার কালি নষ্ট হবে না, না না, পেপারে কালি পেপারে থাকবে, কালি ডিসকালার হবে না, ইয়ে হবে না।
কালিটা নষ্ট হবে না আর কি, থাকবে। হুম। ওকে।
আর এর মানে কি মেশিনের print অনেক দাম নাকি? না, আমাদের নর্মাল যে প্রিন্টারের প্রাইসটা এখানেও ঠিক সেম।
ওকে।
মানে আপনি একই প্রাইসে এখানে আপনি ডিজিটাল কোয়ালিটি প্রিন্টগুলো পাচ্ছেন এখানে, মানে যেটা দীর্ঘস্থায়ী আর কি print.
ওকে। দীর্ঘস্থায়ী আর কি একটা প্রিন্টার, এবং কম খরচে।
হ্যাঁ, কালার নষ্ট হবে না, এটা কম খরচে। এটা লেজার, এটা হলো আপনার এই লিকুইড যে লং টাইম print হয় ওটা আর কি ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, এবং সময়ও কম লাগবে, খরচও কম বাঁচবে।
জি হ্যাঁ হ্যাঁ, সময় কম লাগবে, খরচও কম। এত স্পিডে আসলে বাংলাদেশে কমার্শিয়াল মানে বিশেষ করে দোকান টোকানে এগুলো নেই এত কম স্পিডে প্রিন্টার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা
এখানে সংগ্রাম বলে আর কি এটাকে, সংগ্রামের নিচতলা।
হ্যাঁ হ্যাঁ।
কোনো এক সময় এটা সংগ্রাম হোটেল ছিল, এই জন্য সবাই এটাকে সংগ্রাম হোটেল বলে।
আচ্ছা আচ্ছা।
আসলে হোটেল নেই, কিন্তু সংগ্রামের নিচতলা।
হুম হুম।
আমাদের এখানে প্রসিদ্ধ হলো রয়্যাল তেহারি, মোবারক তেহারি।
হুম হুম।
রয়্যাল তেহারি দিয়ে ভিতরে ঢুকলে মানে একশো, হ্যাঁ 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 হ্যাঁ, একবারে সোজা আসলে গ্লাসওয়ালা যে দোকানটা, এটাই এটাই আমাদের মিতালি ট্রেডিং।
হ্যাঁ হ্যাঁ। এই একদম সোজা লোকেশন, একদম সোজা লোকেশন। হ্যাঁ, দোকানটা এইটাই। হ্যাঁ
আমাদের আরেকটা আছে স্টেশনারি, আরেকটা হলো ডিজিটাল, ওটা কালার লেজার বলেন ডিজিটাল, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো এগুলো আমরা আসলে একা একা না, আমাদের এখানে যৌথভাবে আমরা এগুলো করতেছি আর কি।
হুম।